Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজির ন নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের এখানে কি কোন গল্পটা লেখা আছে কি না, সেই ড্রিপ ড্রিপের গল্পটা লেখা রয়েছে, ওই যে টাইগার ভোলানাথের, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে চলো আমরা সরাসরি প্রশ্ন উত্তরগুলো করে ফেলি। তোমরা গল্পটা একবার নিজেরা পড়ে নেবে, আমি তোমাদেরকে সরাসরি প্রশ্ন উত্তর করাই, ঠিক আছে? দেখো কি বলেছে এর দেখের প্রশ্নটা, Why was the tiger frightened? বাঘটা কেন ভীত হয়ে গেছিল? বাঘটা কেন ভয় পেয়ে গেছিল? তাহলে চলো আমরা উত্তরটা খুঁজে নিই। তাহলে দেখো উত্তরটা কোথায় লেখা আছে, এই যে এই জায়গাটা দেখো, The tiger on the opposite side of the wall felt, অনুভব করেছিল, the wall shakes মানে দেওয়ালটা নড়ছে, অ্যান্ড ওয়াজ ফ্রাইটেন এবং কিনা ভত হয়ে ভীত হয়ে গেছিল। The drip drip must be a কিনা ড্রেডফুল ক্রিয়েচার। ড্রেডফুল কথার অর্থ হলো ভয়ানক, ভয়ানক ক্রিয়েচার। He thought, সে ভাবলো, তাই সে তাই সে ভয় পেয়ে গেছিল, বাঘটা তো সেই জন্যই ভয় পেয়ে গেছিল। তাহলে আমরা উত্তরটাকে গুছিয়ে লিখি। তাহলে উত্তরটাকে গুছিয়ে লিখলে কি হবে দেখো, The tiger was frightened, the tiger was frightened because he felt, সে অনুভব করেছিল, wall felt the wall shake মানে দেওয়ালটা কি কাঁপছে, অ্যান্ড থট ভাবলো, that the drip drip, ওই ড্রিপ ড্রিপ সাউন্ডটা কি must be a very dreadful creature, একটা ভয়ানক জন্তু। এত দূর অব্দি লিখবে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে হু ওয়াজ ভোলানাথ, ভোলানাথকে how did we get him in the story for the first time, আমরা তাকে কিভাবে স্টোরির মধ্যে প্রথমে পেয়েছিলাম? দেখো তাহলে কি আছে, তাহলে কি না ভোলানাথ, আমি আর দেখাচ্ছি না বইয়ের মধ্যে, ওকে চলো এখানে আমরা করে নিই। ভোলানাথ ওয়াজ এ কি, Bholanath was a potter, Bholanath was a কে না ভোলানাথ একজন পটার ছিল। উই, তারপর দ্বিতীয় প্রশ্ন কি বলেছে দেখো, দ্বিতীয় প্রশ্ন বলেছে we must, কি বলেছে, how do we get him in the story from the first time, আমরা কিভাবে তাকে প্রথমে গল্পের মধ্যে পেয়েছিলাম। তাহলে we first see him, আমরা তাকে প্রথমে দেখেছিলাম, we first see him, আমরা তাকে প্রথমে দেখেছিলাম ইন the story, গল্পের মধ্যে, when he was out, সে যখন বাইরে ছিল, অ্যাট নাইট রাত্রেবেলা, সার্চিং ফর his donkey, কিনা সে তার গাধা খুঁজতে বেরিয়েছিল, তখনই তো আমরা তাকে প্রথম দেখতে পেয়েছিলাম গল্পের মধ্যে। ইন স্টর্ম, কিসের মধ্যে না ঝড়ের মধ্যে, সে ঝড়ের মধ্যে সে তার গাধা খুঁজতে বেরিয়েছিল, তাই তো, তখনই আমরা তাকে প্রথম দেখতে পেয়েছিলাম। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে why did Bholanath drag the tiger home, কেন ভোলানাথ তাকে ওই Drag the tiger home, বাঘটাকে কেন ড্র্যাগ মানে টানতে টানতে নিয়ে আসা, কেন বাড়িতে টানতে টানতে নিয়ে এসেছিল? তাহলে তোমরা লিখবে ভোলানাথ, ভোলানাথ মিস্টুক, ভোলানাথ মিস্টুক মানে হচ্ছে ভোলানাথ মানে ভুল করেছিল, মিস্টুক মানে কি ভুল করে ফেলা, ভুল করেছিল। That the tiger for his donkey, মানে সে কী ভেবে, তার যে সে যে টাইগারটাকে নিয়ে এসেছিল সেটাকে সে কী ভেবেছে, সেটাকে সে ভেবেছে গাধা, তার গাধা। ইন the dark, অন্ধকারের মধ্যে, বাঘটাকে ভেবেছে তার গাধা, অন্ধকার, ইন the dark অন্ধকারের মধ্যে, অ্যান্ড ড্র্যাগ এবং টানতে টানতে আনছিল, হিম হোম তাকে বাড়িতে টানতে টানতে আনছিল, থিঙ্কিং ভাবছিল, হি ওয়াজ ব্রিং সে আনছে ব্যাক his donkey মানে সে তার গাধাকে বাড়িতে নিয়ে আসছে। বুঝতে পেরেছো? এই ভোলানাথ থেকে ডঙ্কি অব্দি লিখবে। ওকে, এখানে দেখতে তোমাদেরকে গুছিয়ে লিখেছি, বুঝলা? এই জন্য আমি আর বইয়ের মধ্যে দেখাচ্ছি না। বইয়ের মধ্যে মানে একটা লাইন ওপরে আছে নিচে আছে, তো সেই জন্য আমি দুটো লাইনকে ধরো একসাথে করে একটু অনেক কেটে ছেটে বানিয়ে একটু গুছিয়ে লিখেছি, তাই আমি আর বইয়ের মধ্যে দেখাচ্ছি না, এখান থেকে এইটুকুনি লিখবে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, হু স, কে কে দেখেছিল dragging Bholanath dragging an animal, কে দেখেছিল ভোলানাথ একটা অ্যানিমেল নিয়ে আসছিল, কে দেখেছিল? আর নেইবার, এ নেইবার স, একটা প্রতিবেশী দেখেছিল ভোলানাথ ড্র্যাগিং অ্যান অ্যানিমেল, একটা পশুকে নিয়ে আসছে থ্রু the storm, ঝড়ের মধ্যে, অ্যাট নাইট, অ্যাট নাইট রাত্রেবেলা। বুঝতে পেরেছো? তাহলে এক প্রতিবেশী ভোলানাথকে দেখেছিল যে একটা প্রাণীকে সে টানতে টানতে নিয়ে আসছে ঝড়ের রাত্রেবেলা। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Where did Bholanath keep the tiger? Bholanath সেই টাইগারটাকে কোথায় রেখেছিল, তাই তো? দেখো ভোলানাথ টাইগারটাকে কোথায় রেখেছিল, দেখো এখানের কাছে who tied this tiger to the tree, মানে কে এই বাঘটাকে বেঁধে রেখেছিল, বুঝতে পেরেছো? তাহলে কি করেছিল সে, নিশ্চয় বাঘটাকে নিয়ে এসে গাছের মধ্যে বেঁধে রেখেছে, তাহলে সেটাই লিখবো আমরা। এই দেখো, Bholanath kept the tiger tied to a tree near his hut, সে তার বাড়ির কাছে একটা গাছের সাথে বাঘটাকে বেঁধে রেখেছিল। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বিয়ের দাগে choose the correct alternatives, correct alternative তোমাকে খুঁজতে বলেছে। ভোলানাথ ওয়াইফ, ভোলানাথের বউ ডিসকভার খুঁজেছিল the tiger বাঘটিকে অ্যাট নাইট রাত্রেবেলা, ইন the morning সকালবেলা, ইন the evening সন্ধ্যাবেলা, অ্যাট ডন মানে হচ্ছে ভোরবেলা। কখন দেখেছিল না ইন the morning, কখন দেখতে পেয়েছিল না সকালবেলা দেখতে পেয়েছিল। বুঝতে পেরেছো? তাই তো? কারণ দেখো এখানে লেখা আছে এই যে সকালবেলা in the morning Bholanath wife discover the tiger was tied to a tree. বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে when the neighbours came running, running, Bholanath was, Bholanath কি ছিল? When the neighbours came running, যখন ভোলানাথরা, যখন ভোলানাথ বলছি কেন, যখন প্রতিবেশীরা দৌড়ে এসেছিল তখন ভোলানাথ ওয়াজ কি করছিল? ওয়ার্কিং ইন the field, ফিল্ডে কাজ করছিল, স্লিপিং ঘুমাচ্ছিল, not at home বাড়িতে ছিল না, না ইটিং রাইস ভাত খাচ্ছিল। সে কি কোথায় ছিল? সে ছিল ঘুমাচ্ছিল, তাই তো? দেখো এখানে এই যেখানে লেখা আছে ভোলানাথ ওয়াজ স্লিপিং, ভোলানাথ কি করছিল তখন? ভোলানাথ ঘুমাচ্ছিল। নেক্সট কি বলেছে দেখো, ড্রেডফুল। আচ্ছা, make meaningful sentence of your own with of the following words. আচ্ছা, এই বাক্যগুলো বাক্য রচনা করতে বলেছে। ড্রেডফুল, ড্রেডফুল মানে কি? ড্রেডফুল মানে হচ্ছে ভয়ানক, তাই তো? The storm last night was dreadful, তাই তো? The storm last night was dreadful, তোমরা এইটুকুনি লিখলেও পারো, মানে ঝড়টা হচ্ছে খুব, কাল রাতের ঝড়টা খুব ভয়ানক ছিল, ড্রেডফুল। এখানে আমি আবার কমা দিয়ে একটা জিনিস লিখেছি দেখো, causing a lot of damage, যা অনেক ক্ষতি করেছে, ঠিক আছে? তোমরা এটাও লিখতে পারো। আর তোমরা যদি যে না আমরা লট অফ ড্যামেজ, এটা এই কজিং থেকে ড্যামেজ অবধি না লিখলেও চলবে, তোমরা এটুকু লিখতে পারো, the storm last night was dreadful, অর্থাৎ কাল রাতের ঝড়টা ছিল ভয়ানক। নেক্সট কি বলেছে দেখো, হাডেল, ঠিক আছে? হাডেল কি বলেছে? The children, the children huddle together near the fire to keep warm, অর্থাৎ কি বলেছে দেখো, মানে শিশুরা একসাথে উষ্ণ থাকার জন্য আগুনের কাছে জড়সড় হয়ে বসেছিল, বুঝতে পেরেছো? হাডেল কথার অর্থ হলো জড়সড় হয়ে বসা, ওকে। আচ্ছা, তারপরে কি আছে দেখো, তারপরে আছে গ্রামার আর ভোক রাইটিং স্কিল, বুঝতে পেরেছো? এবার গ্রামার আর আচ্ছা একটাই রাইটিং আছে ইওর হবি দিয়ে, চলো আমি তোমাদেরকে গ্রামার আর রাইটিং খানা পুরো স্লাইডের মধ্যে করাই, ওকে। আচ্ছা, আমরা তাহলে স্লাইডে চলে এসেছি। এবার আমরা গ্রামার, ভোকাবুলারি আর রাইটিংটা দেখে নেব। আমাদের প্রথম প্রশ্ন, আচ্ছা প্রথমে কি আছে? গ্রামার আর ভোকাবুলারি। দেখো কি আছে, দুইটা কি বলেছে, দুইয়ের দাগেরটা, write the present form of the following verbs, কিনা নিজের নিচের যে ভার্বের ফর্মগুলো দেওয়া আছে সেখান থেকে তোমাকে প্রেজেন্ট ফর্ম নিতে হবে। তাহলে আমরা ভার্বগুলো চলো দেখে নিই কি কি আছে। দেখো প্রথম ভার্বটা কি ছিল, প্রথম ভার্বটা ছিল শাউটেড, মানে কি চিৎকার করা। শাউটেড ইডি যুক্ত হলে পাস্ট টেন্স, এই ইডিটাকে সরিয়ে দিলে কি হয়ে যাবে শাউট, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। ওকে, নেক্সট কি বলেছে, নেক্সট হচ্ছে সেইড। সেইড মানে হচ্ছে বলা, সে মানে হচ্ছে সেইড মানে হচ্ছে বলেছিল, সে মানে হচ্ছে বলা, বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে প্রেজেন্ট ফর্ম। এই যে এই ফর্মগুলো হচ্ছে, এই দুটো ফর্ম হচ্ছে প্রেজেন্ট ফর্ম, ওকে ভার্বের। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, do as directed. কি বলেছে, change the number word deer. আচ্ছা, ডিয়ার মানে কি? ডিয়ার মানে হচ্ছে হরিণ, তাই তো? হরিণকে নাম্বার, অর্থাৎ এক বচন থেকে বহু বচনে করলে কি হবে? এক বচন থেকে বহু বচনে করলে ডিয়ারই থাকবে, তার কারণ same in the singular and the plural. Okay, ডিয়ারের এক বচন থেকে বহু বচনে নিয়ে গেলে কি হবে না সেমই থাকবে। নেক্সট কি বলেছে দেখো, চেঞ্জ the gender, অর্থাৎ লিঙ্গ পরিবর্তন করতে বলেছে অফ হিন্ড। হিন্ড, হিন্ড কথার অর্থ হলো কি বলতো? H I N D, hind কথার অর্থ হলো হরিণী, হরিণের হরিণ, হরিণী, হিন্ড মানে হচ্ছে হরিণী। এটা কি হবে? স্ট্যাগ, স্ট্যাগ মানে হচ্ছে হরিণ, S T A G, stag, stag মানে হচ্ছে হরিণ। ওকে, নেক্সট কি বলেছে দেখো, তিনেরটা, a dash flock pauses swarm or bunch of policeman march by. অর্থাৎ কি বলেছে না, একদল পুলিশ কুচকাওয়াজ করে এগিয়ে যাচ্ছে। যখন পুলিশ কুচকাওয়াজ করে এগিয়ে যাবে তাকে কি বলবে না posse, P O S S E, posse. Okay, তাকে কি বলা হয়? পোজি। তাহলে কি হবে? A posse of policeman march by. Okay, next কি বলেছে? Fill in the blanks with the suitable কিনা আর্টিকেল প্রিপোজিশন দিয়ে তোমাকে করতে বলেছে। দেখো তাহলে কি আছে বলেছে, dash old woman was seen, seen তারপরে হচ্ছে এখানে একটা স্পেস হতো, seen carry a heavy load. Okay, কি বলেছে? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? অ্যান ওল্ড, ওল্ডের আগে কি হচ্ছে? অ্যান হচ্ছে, কারণ ওটা কি? ওটা ভাওয়েল, ওটা ও এর মতন উচ্চারণ হচ্ছে, তাহলে কি হবে? An. An old woman was seen carrying a heavy load, অর্থাৎ কি না এক বৃদ্ধ মহিলা কে কি না এক ভার বহন, এক বৃদ্ধ মহিলাকে ভার বহন করতে দেখা গিয়েছিল, তাই তো? গিয়েছিল কারণ কি আছে? ওয়াজ আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, dash Ganges is the holy river, অর্থাৎ কি না গঙ্গা হচ্ছে পবিত্র নদী, তাই তো? হোলি রিভার মানে কি? পবিত্র নদী। এবার গঙ্গার আগে কি বসবে? গঙ্গা তো একটাই আছে, সারা পৃথিবীতে গঙ্গা একটাই আছে, তাই তো? তাহলে কি হবে? দি গঙ্গা, একটা নির্দিষ্ট বলে দিয়েছে নাম উল্লেখ করে, তাহলে হবে the Ganga is a holy river. Next কি বলেছে দেখো, dash noun use to indicate a group of people, animal is or thing things taken as a whole, অর্থাৎ কি না সমষ্টি, মানে কোনো কিছু একটা গ্রুপ অফ পিপল, মানে ধরো ম্যান, ধরো রাম, শ্যাম, যদু, মধু এরা রয়েছে, এটা এক অনেক সঙ্গে রয়েছে একজনা, তাহলে এরা কি হচ্ছে? পিপল হলো। ধরো বাঘ রয়েছে, হরিণ রয়েছে, তারপরে সিংহ রয়েছে, এগুলো কি একসাথে সমষ্টি হয়েছে, এদেরকে কি বলছি? অ্যানিমেল বলছি, বুঝতে পেরেছো? এই যে সমষ্টি, যখন আমি হচ্ছি অ্যানিমেল, এখানে সমস্ত প্রাণীকে বোঝাচ্ছে, পিপল সমস্ত মানুষকে বোঝাচ্ছে, তাই তো? তাহলে এই এই নাউনটাকে কি বলবো? সমষ্টিবাচক নাউনকে কি বলা হয়? Collective nouns. তাহলে এখানে কি হবে? এই ড্যাশ পূরণের জায়গায় হবে কালেকটিভ, কালেকটিভ নাউন্স। ওকে।
নেক্সট কি বলেছে দেখো, A cockroach has a big body. ককরোচের কি আছে না একটা বড় শরীর আছে। Rewrite the sentence using plural. Plural দিয়ে তোমাকে এটা করতে বলেছে। তাহলে সাজালে কি হবে? তাহলে হবে cockroaches have big bodies. Okay, cockroaches have big bodies, অর্থাৎ আরশোলার বড় দেহ আছে। নেক্সট কি বলেছে দেখো, Change the gender peacock. Peacock peacock কি হয়? জেন্ডার, লিঙ্গ পরিবর্তন করলে কি হবে? পিকক, পিকক হবে পিহেন, তাই তো? এটা একটু পড়ে এসেছি, পিকক হবে পিহেন। নেক্সট কি বলেছে দেখো, Rahul is very excited today. Rahul খুব আজকে উত্তেজিত, তাই তো? আন্ডারলাইন the subject, সাবজেক্টের নিচে আন্ডারলাইন করতে বলছে। এখানকার আমাদের সাবজেক্ট কোনটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, যেটা নাম হয় সেটাই হয় সাবজেক্ট, তাই তো? এই যে রাহুল, তাই তো? তাহলে সঠিক উত্তর হবে রাহুল। রাহুল হচ্ছে সাবজেক্ট, আর বাকি যেটা থাকে সেটা হচ্ছে কি না সেটা হচ্ছে প্রেডিকেট। ওকে, নেক্সট কি বলেছে দেখো, The door dash be open. The door dash be open. দেখো বি ওপেন দিয়েছে, বি ওপেন দিয়েছে, তাহলে এই যে ওপেন দিয়েছে, ওপেন মানে কি? খোলা, তাই তো? খোলা তো। আর এটা দেখো কিসের ফর্মে আছে? ফার্স্ট ফর্মে আছে। তাহলে কি হবে? The door was open, was open, বুঝতে পেরেছো? ওয়াজ হবে, the door was open. যদি এই জায়গাটায় শুধু ওপেন থাকতো, O P E N open, শুধু এইটুকুনি দিয়ে ফুল স্টপ দিয়ে দিত, তাহলে কি তো the door is open, তখন ইজ হতো। যেহেতু পাস্টটা পাস্ট ফর্মে চলে গেছে সেজন্য এখানে কি হবে? ওয়াজ হবে, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে, The king is known for his kindness. Underline the noun. নাউনের নিচে আন্ডারলাইন করতে বলেছে। Indicates the quality, indicates a quality of mind. আচ্ছা, কোয়ালিটি অফ মাইন্ড মানে কি বলেছে এখানে? নাউনটার নিচে আন্ডারলাইন করতে বলেছে। তাহলে এখানে নাউন, নাউন কি হবে? নাউন হবে কাইন্ডনেস। এখানকার নাউন হচ্ছে কাইন্ডনেস। কাইন্ডনেস কি নাউন? এটা আমরা আগের ক্লাসেও পড়েছি। কি কাইন্ডনেস কি নাউন? কাইন্ডনেস হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়ছে, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, The little girl is carrying, sorry the little girl is crying, অর্থাৎ কি না ছোট্ট মেয়েটি কান্না করছে। Identify the part of speech, অর্থাৎ লিটল যেটা রয়েছে আন্ডারলাইন করা রয়েছে সেটাকে এইটা পার্ট অফ স্পিচ করতে বলেছে, তাই তো? তাহলে এটা কি? এই লিটল, লিটলটা হচ্ছে কি? লিটলটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাই তো? এটা দোষ গুণ এইসব বোঝাতে হয়। তাহলে লিটলটা কি? লিটল মানে কি? ছোট, সেটা হবে কি না অ্যাডজেক্টিভ। ওকে, আচ্ছা নেক্সট কি আছে? নেক্সট তোমাদের রাইটিং স্কিল আছে। কি writing skill? Write five sentence about your hobby. তোমার শখ সম্পর্কে পাঁচটা লাইন লিখতে বলেছে ইউজিং ফলোয়িং হিন্টস। নিচে হিন্টস দেওয়া আছে কি কি? What do you do in your free time, যখন তোমার ফাঁকা সময় থাকে তখন তুমি কি করো? ডেসক্রাইব ইট, বর্ণনা করো। How much you enjoy doing it, মানে তুমি কি এটা করতে করতে কীরকমভাবে এনজয় করো। Do you learn anything from it, তুমি এটা থেকে কিছু শিখতে পেরেছো, এটাই তোমাকে বলা হয়েছে। তাহলে চলো রাইটিংটা আমরা দেখে নিই কি বলেছে। মাই হবি, আমার শখ, তাই তো?
চলো আমরা এটা রাইটিংটা করে ফেলি এবার। কি বলেছে দেখো, My hobby is drawing. My hobby is drawing. আমার শখ হচ্ছে আঁকা। ইন my free time, আমার ফাঁকা সময়ে, I love to draw pictures, আমি ছবি আঁকতে ভালোবাসি, অফ নেচার, প্রকৃতির, অ্যানিমেলস, প্রাণীর, অ্যান্ড পিপল, মানুষজনের। It makes me feel very happy, এটা কি করে? এটা আমাকে সুখী করে, অ্যান্ড রিল্যাক্সড, মানে আমার মনকে শান্ত, রিল্যাক্স কথাটা তো কি মানে শান্ত সুশীল মন করে তোলে। I use pencil, আমি কি ইউজ করি? পেন্সিল ইউজ করি, ক্রেয়ন্স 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 ইউজ করি, অ্যান্ড কালার্স, রং ইউজ করি, to make my drawings beautiful. আমার ছবিকে সুন্দর করার জন্য আমি কি কি ব্যবহার করি? পেন্সিল ব্যবহার করি, ক্রেয়ন ব্যবহার করি এবং রং ব্যবহার করি। সামটাইমস, কখনো কখনো, I draw cartoons, আমি কার্টুন আঁকি, অ্যান্ড ফানি ক্যারেক্টার্স, মানে হাস্যকর চরিত্র আঁকি। My family and friend, আমার পরিবার এবং আমার বন্ধু, অ্যাপ্রিসিয়েট মানে কি প্রশংসা করে, মাই ড্রয়িংস, আমার চিত্রগুলোর, which encourage, যা এনকারেজ করে, মি, আমাকে, আ লট, অনেক আমাকে উৎসাহিত করে তোলে। এনকারেজ কথা তোলা, উৎসাহিত করে তোলা। I also watch drawing tutorials, আমি কি করি না ড্রয়িংয়ের টিউটোরিয়াল, যে ছোটো ছোটো ইউটিউবে হয় না টিউটোরিয়াল ভিডিওগুলো, মানে শেখার জন্য টিউটোরিয়াল ভিডিও, সেগুলো টু ইমপ্রুভ my skills, না আমার ছবি আঁকার যে স্কিলসগুলো আছে এগুলোকে কীভাবে ইমপ্রুভ করতে হয় সেগুলো আমি টিউটোরিয়াল ভিডিওর মাধ্যমে দেখি। Drawing helps me to be more creative and patience, অর্থাৎ কি না ড্রয়িং আমাকে অনেক কিছু শেখায়। ক্রিয়েটিভ মানে কি নতুন কিছু শেখায়, ক্রিয়েটিভ মানে হচ্ছে নতুন কিছু তৈরি করবো, নতুন কিছু করবো, অ্যান্ড পেশেন্স মানে কি ধৈর্য, ধৈর্য শেখায়। It teach me, এটা আমাকে শিক্ষা দেয়, to focus and express my thoughts, এটা কি করে না এটা আমাকে শিক্ষা দেয় ফোকাস, কিভাবে এক জায়গায় মন স্থির করে ধ্যান দিয়ে রাখতে হয়, অ্যান্ড এক্সপ্রেস my thoughts, এবং আমার যে আমার যে মনের মধ্যে যে ভাবনাগুলো আছে সেইগুলোকে এক্সপ্রেস, ব্যাখ্যা করতে সাহায্য করে। ওয়ান ডে, একদিন, I went to become a I I want to become sorry I want to become a great artist, আমি কি না আমি একজন মহান চিত্রকর হতে চাই। মাই হবি, আমার শখ, ব্রিংস মি জয়, আমার শখ আমাকে এনজয় করে, আমার my hobby brings me joy, আমার শখকে আমি কি না উপভোগ করি, শখকে উপভোগ করি কিসের সাথে? আনন্দ, আনন্দ সহিত, অ্যান্ড হেল্পস মি, আমাকে সাহায্য করে, লার্ন নিউ থিংস, নতুন জিনিস শিখতে সাহায্য করে, এভরিডে, প্রতিদিন। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদেরকে এটা পড়িয়ে দিলাম, তোমরা এখান থেকে এটার বাংলা মানেটা পড়ে নেবে, এখানে বাংলা মানেটা লেখা আছে, আমি তোমাদেরকে ডেসক্রিপশনেও দিয়ে দেবো। ওকে, আচ্ছা তাহলে চলো আজকে তোমাদের এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।